আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি রেসিপি নিয়ে চলে আসছি আজকে আবার আমি আপনাদের মাঝে। আজকে মজাদার রেসিপিতে রয়েছে এই যে কৈ মাছের পাতলা ঝোল তৈরি করে দেখাবো। গরম গরম ভাতের সাথে এটা যে কতটা অসাধারণ স্বাদের হবে একবার ট্রাই করবেন অবশ্যই। সহজ পদ্ধতিতে কম মশলায় আজকে আমি এই কৈ মাছের পাতলা ঝোলটা রান্না করে দেখাবো। খেতে কিন্তু অসাধারণ হবে গরম গরম ভাতের সাথে সেহেরিতে। অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন। এখন যেহেতু সিজন চেঞ্জ হচ্ছে তাই আমাদের মুখের রুচিও বদলেছে, তাই বিভিন্ন সময় বিভিন্নভাবে রান্না করে খেলে আমাদের মুখের রুচি ফিরে আসবে। তাই আমি আজকে ট্রাই করেছি সহজ পদ্ধতিতে এই যে কৈ মাছের পাতলা ঝোল। আমি কিন্তু অনেক রকমের কৈ মাছ রান্না করে দেখিয়েছি। কৈ মাছ থাকতে থাকতে, ভালো মানের কৈ মাছ থাকতে থাকতে অবশ্যই এই পাতলা ঝোলটা রান্না করে একবার শেষে খেয়ে ফেলুন, পরিবারের সবাইকে করে দিন, পরিবেশন করুন, সবাই খেয়ে আপনার প্রশংসাও করবে, মজাও পাবে। এখন তাহলে মূল রেসিপিতে চলে যাব, রান্না করে নেব কৈ মাছের পাতলা ঝোল। সে পর্যন্ত সবাই আমার সাথে থাকবেন আশা করছি, ফলো সাবস্ক্রাইব করে। আমার সুপ্রিয় ভিউয়ার্সরা অবশ্যই আমাকে একটা সাবস্ক্রাইব আর ফলো দিয়ে দিবেন, আর একটা লাইক দিয়ে দিবেন, আর নিয়মিত আমার পাশে থাকবেন মজার মজার রেসিপি পেতে। এতে আমি যখন ভিডিও আপলোড দেবো তার নোটিফিকেশান আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। আর রেসিপি ভালো লাগলে শেয়ার করে রাখবেন, রান্না করার জন্য সময় সহজেই পেয়ে যাবেন। আর এই মাছটার ঘ্রাণ, ফ্লেভার মানে আমার ঘর ভরে গেছে, এতটা সুন্দর ফ্লেভার বেরিয়েছে। প্রথমে মাছে হলুদ, মরিচ গুঁড়ো, লবণ, সরিষার তেল মাখিয়ে মাছ দশ মিনিট ম্যারিনেট করে রেখে দিচ্ছি। কৈ মাছ অনেকে আছে কাটতে পারেন না, কাটা দেয়, ফালাফালি করে, সেক্ষেত্রে আধা ঘন্টা সালি মাখিয়ে রেখে দিবেন, দেখবেন মাছ একদম ঠান্ডা হয়ে গেছে, তারপর একদম সহজে কেটে নিতে পারবেন। আর এই যে ধোয়ার সময় দাঁড় যে মাজনিগুলো আছে, যেগুলো দিয়ে আমরা হাঁড়ি পাতিল মাজি, কোড়া টোড়া তুলি, সেগুলো দিয়ে ডলে ডলে কালা পরিষ্কার করে নেবেন, পরে ধুয়ে নেবেন, যতক্ষণ ধোয়ার ধুয়ে নেবেন। এখন দশ মিনিট রেখে দিচ্ছি। এখন মাছ ভেজে নেব। দশ মিনিট পর ফিরে এসেছি। প্যানে তেল দিয়ে দিচ্ছি।
যখন তেল ধোয়া ওঠা গরম হবে তখন মাছগুলো দিবেন, এতে করে মাছ ভাজাও ভালো হবে, সুন্দর মতো মাছগুলো ভাজা হবে আর মাছ লেগে যাবে না। যে কোনো প্যানে কড়াইতে মাছ ভাজতে পারবেন এরকম ধোয়া ওটা গরম করে নিলে। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টে দিচ্ছি। এরকম লাল লাল করে কই মাছগুলো ভেজে নিলে স্মেলটা রান্না করলে খুব সুন্দর পাওয়া যায়। মাছগুলো ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে এখন মাছগুলো তুলে নিচ্ছি। এগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে একটু ভেজে নিচ্ছি। কই মাছ ভাজলে দেখবেন খুব সুন্দর স্মেল পাওয়া যায়, রান্না করলেও খুব সুন্দর স্মেল পাওয়া যায়। ভালো মানের কই মাছ থাকবে থাকতে অবশ্যই এই পাতলা ঝোলটা করে খাবেন, গরম গরম ভাতের সাথে অসাধারণ স্বাদের হয়। এখন মাঝারি সাইজের দুইটা আলু দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর সামান্য হলুদ দিয়ে এখন আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আলু কিন্তু ভাজ ভেজে নিলে মাছে অথবা মাংসের মধ্যে যেখানেই দেন না কেন ভেজে নিলে এর স্বাদ বৃদ্ধি পায়। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। এখন প্যানে আবার সামান্য একটু সরিষার তেল দিয়ে দিলাম এ পর্যায়ে। আর এই যে কালো জিরা নিয়েছি হাফ চা চামচ আর সাদা জিরা হাফ চা চামচের একটু কম ফোড়নে দিচ্ছি। এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এক মুঠের একটু কম পেঁয়াজ দিয়েছি এখানে, কারণ পাতলা ঝোলে বেশি পেঁয়াজ দিতে হয় না। পেঁয়াজ কিছুটা সাদা রয়েছে, কিছুটা ভাজা হয়েছে। এখন এক চা চামচ আদা আর রসুনের পেস্ট দিয়ে দিলাম। আদা আর রসুনের কাঁচা স্মেল চলে যাওয়া পর্যন্ত এখন আদা রসুনটাকে পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি।
এখন এই যে হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখন শুকনো মশলাগুলো অ্যাড করছি। এক চা চামচ হলুদ গুঁড়া, দেড় চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচের একটু কম হবে ধনিয়ার গুঁড়া। এখন মশলাগুলো মিক্সড করে নিচ্ছি। লবণ দিচ্ছি স্বাদ মতো। মশলাগুলো কষিয়ে নেওয়ার জন্য সামান্য পানি দিয়ে দিচ্ছি। এখন দুই তিন মিনিট লো আঁচে মশলা কষিয়ে নেব। লো হিটে মশলাটাকে দুই তিন মিনিট, অর্থাৎ তিন মিনিটের একটু বেশি হবে, কষিয়ে নিয়েছি লো আঁচে। এখন এই যে আলুগুলো দিয়ে দিচ্ছি। মশলা যত ভালোভাবে কষিয়ে নিতে পারবেন, চুলার আঁচ কমিয়ে রেখে পুড়ে যেন না যায়, তাহলে কিন্তু কালারও নষ্ট হয়ে যাবে আর তিতাও লাগবে খেতে। এখন এই যে আলুর সাথে তিরিশ সেকেন্ড কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এখন এই যে গ্রেভির জন্য পানি দিয়ে দিচ্ছি। যেহেতু আমি পাতলা ঝোল করব তাই পানিটা একটু বেশি দিতে হবে, অর্থাৎ আমি এখানে দুই কাপ পানি দিয়েছি। এখন বলক আসার জন্য অপেক্ষা করব। বলক চলে এসছে, এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। এর আগেও আমি অনেকভাবে কই মাছ রান্না করে দেখিয়েছি, ভুনা করে দেখিয়েছি, তেলানি করে দেখিয়েছি। আজকে সহজ সহজ পদ্ধতিতে রান্না করে দেখাচ্ছি পাতলা ঝোল। এটা কিন্তু ঘরোয়া মশলা দিয়ে কম মশলায় অসাধারণ স্বাদের হয় গরম গরম ভাতের সাথে। এখন রান্না করছি ঢেকে। এখন পাঁচ থেকে ছয় মিনিট ঢেকে রান্না করব। এখন এই যে দুইটা টমেটো অ্যাড করে দিচ্ছি ফালি করে। এখন টমেটো সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব।
ঢেকে রান্না করছি টমেটো সিদ্ধ হওয়া পর্যন্ত। চুলার আঁচ এ পর্যায়ে কমিয়ে রাখতে হবে। এখন এ পর্যায়ে আমার কিন্তু রান্নাটা অলমোস্ট হয়ে এসছে। এ পর্যায়ে আমি ভাজা জিরার গুঁড়া অ্যাড অ্যাড করছি এক চা চামচ, আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য তিনটে। এখন ঢেকে পাঁচ মিনিট রান্না করব চুলার আঁচ মাঝারিতে রেখে। এর আগে কিন্তু আমি কমিয়ে রেখে দিয়েছিলাম চুলার আঁচ, এখন আমি মাঝারিতে রেখে পাঁচ মিনিট রান্না করব। আমার রান্না কমপ্লিট। তাহলে রান্না কমপ্লিট। এখন ধনিয়ার পাতা কুচি দিয়ে নামিয়ে নিচ্ছি। এখন চুলার আঁচ একদম লো হিটে রেখে দমে রাখবো দুই তিন মিনিট। তৈরি হয়ে গেল মজাদার এই যে দেখেন কই মাছের পাতলা ঝোল। কই মাছ থাকতে থাকতে অবশ্যই এই পাতলা ঝোলটা একবার ট্রাই করবেন, সেহেরিতে কিন্তু খেয়ে খুবই মজা পাবেন। এখন যেহেতু সিজন চেঞ্জ, তাই কোনো কিছুই আমাদের খেতে ভালো লাগে না, তাই বিভিন্নভাবে রান্না করে খেয়ে দেখলে বোঝা যাবে কোনটা আমাদের মুখে ভালো লাগে। আর আমি যেভাবে রান্না করেছি অবশ্যই গরম গরম ভাতের সাথে এটা অসাধারণ স্বাদের হবে খেতে। খেয়ে দেখবেন, তারপরে আমাকে বলবেন যে কেমন হয়েছে। আজকে তাহলে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।
হ্যালো।